বাংলাদেশের বাণিজ্যিক প্রবাহের কেন্দ্রস্থলে অবস্থিত চট্টগ্রাম বন্দর। দীর্ঘদিন ধরে এটি কেবল একটি অর্থনৈতিক নয়, একটি ভূ রাজনৈতিক স্পর্শকাতর কেন্দ্র। আজ আমরা এই বন্দরকে ঘিরে এক সুপরিকল্পিত, সুসংগঠিত এবং সুপ্রভাবিত বিদেশি কর্তৃত্ব কায়েমের চেষ্টা নিয়ে কথা বলবো। আমরা চট্টগ্রাম বন্দরের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এর সমস্যা কি গভীরতা নাকি গভীর ষড়যন্ত্র। চট্টগ্রাম বন্দর প্রকৃতপক্ষে একটি পলিপ্রবণ অঞ্চল, যেখানে নিয়মিত ড্রেজিং করতে হয়। বন্দরের চ্যানেলের সর্বোচ্চ গভীরতা জোয়ারের সময় পৌঁছে 9.5 মিটার পর্যন্ত, আর ভাটার সময় তা কমে দাঁড়ায় 6 থেকে 7 মিটারে। ফলে প্রাকৃতিকভাবে এখানে বৃহৎ আকারে মালবাহী জাহাজ ভিড়তে পারে না। এই বাস্তবতা এখন ব্যবহার করা হচ্ছে বন্দরের অকার্যকারিতা প্রমাণে একটি যুক্তি হিসাবে। বলা হচ্ছে এই সীমাবদ্ধতার কারণেই বিদেশি বিনিয়োগ দরকার, কিংবা বন্দরের অপারেশনাল দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে দিয়ে দিতে হবে। কিন্তু প্রশ্ন জাগে, এই যুক্তির পিছনে যে তুলনা টানা হচ্ছে তাকে আদৌ প্রাসঙ্গিক? তুলনায় আনা হচ্ছে সিঙ্গাপুর বন্দর, যার অনুমোদিত ড্রাফট 16 মিটার, শ্রীলঙ্কার কলম্বো বন্দর, যার ড্রাফট 18 মিটার, ভিয়েতনামের কাইমেপ বন্দর, যেখানে ড্রাফট 16 থেকে 18 মিটার পর্যন্ত। এইসব বন্দর প্রকৃতি, ভৌগোলিক অবস্থান ও অবকাঠামোগত বিনিয়োগের দিক থেকে চট্টগ্রাম বন্দরের তুলনায় সম্পূর্ণ ভিন্ন বাস্তবতায় গড়ে উঠেছে। সুতরাং উন্নত ড্রাফট বিশিষ্ট গভীর সমুদ্র বন্দরের সাথে চট্টগ্রাম বন্দরের সরল তুলনা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। তবু এই তুলনায় প্রচারে ব্যবহৃত হচ্ছে যেন দেশের মানুষকে বোঝানো যায় চট্টগ্রাম বন্দর ব্যর্থ, একে বিদেশি অপারেটরের হাতে না দিলে এদেশ এগুতে পারবে না। তাই চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার ভার তুলে দেওয়া হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ভিত্তিক বন্দর পরিচালনাকারী কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের হাতে। এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নির্মাণ কাজ শেষ হয় 2007 সালে। প্রয়োজনীয় যন্ত্রপাতি না থাকায় টার্মিনালটি প্রায় 8 বছর পূর্ণ সক্ষমতায় ব্যবহার করা যায়নি। টার্মিনালের জন্য মূল যন্ত্র গ্যান্ট্রি ক্রেন কেনা হয় 2022 সালে। এর জন্য ব্যয় করা হয়েছে প্রায় 2500 কোটি টাকা। পুরো বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের প্রায় অর্ধেক পরিমাণই সামাল দেওয়া হচ্ছে এনসিটির মাধ্যমে। ফলে বন্দরের অপারেশনাল রাজস্বের দিক থেকে প্রতিটি ইউই হ্যান্ডেলিং বাবদ চট্টগ্রাম বন্দরের আয়ের বড় অংশ আসে এনটিসি থেকে। ফলে প্রশ্ন উঠেছে, বড় বিনিয়োগ হয়ে যাওয়ার পরেই কেন বেসরকারি খাতে এই টার্মিনাল ছেড়ে দেওয়ার পদক্ষেপ? শুধু কি বন্দরের উন্নয়ন নাকি অন্য কিছু? চট্টগ্রাম বন্দরের আশেপাশে বিদেশিদের আগ্রহ নতুন কিছু নয়। 1998 সালে আওয়ামী লীগ সরকারের আমলে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। তখন স্টিভেডোরিং সার্ভিসেস অফ আমেরিকা, সংক্ষেপে SSA নামক একটি মার্কিন কোম্পানিকে চট্টগ্রাম বন্দরে একটি কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য দুই দফায় 198 বছরের জন্য ইজারা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এরপর বিএনপি জামাতের চার দলীয় জোট সরকার ক্ষমতায় এসে আবার এই চুক্তিকে পুনরুজ্জীবিত করার প্রক্রিয়া শুরু করে। বামপন্থীদের নেতৃত্বে গড়ে ওঠা তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির ডাকে সারা দেশে চলে তুমুল আন্দোলন। পালন করা হয় ঢাকা থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত লং মার্চ কর্মসূচি। তৎকালীন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ম্যারিয়ান পিটার্স বাংলাদেশ সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, মার্কিন company stevedoring services of America যদি বন্দরের নিয়ন্ত্রণ না পায় তাহলে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি ও বিনিয়োগ হুমকির মুখে পড়বে। যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করতে থাকে। পরে সুপ্রিম কোর্ট 2003 সালের এক রায়ে চুক্তিটি বাতিল ঘোষণা করে। জানা যায়, প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই এবং বন্দর কর্তৃপক্ষের আইন লঙ্ঘন করে মার্কিন কোম্পানিকে চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়া হয়েছিল। এই ঘটনাগুলো থেকেই বোঝা যায়, কৌশলগত গুরুত্ব সম্পন্ন অবকাঠামো ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র কেবল ব্যবসায়িক স্বার্থ নয়, রাজনৈতিক প্রভাব বিস্তারও সক্রিয় থাকে। এবার আসা যাক চট্টগ্রাম বন্দরের এনসিটি পরিচালনায় সংযুক্ত আরব আমিরাতের দুবাই ভিত্তিক বন্দর পরিচালনাকারী কোম্পানি DP World সম্পর্কে। DP World হচ্ছে দুবাই সরকারের মালিকানায় বন্দর ব্যবস্থাপনা ও লজিস্টিক প্রতিষ্ঠান। এর কার্যক্রম বিশ্লেষণ করলে দেখা যায়, কিছু কৌশলগত অঞ্চলে এর উপস্থিতি সরাসরি যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতার সঙ্গে যুক্ত। বিশেষ করে যেসব এলাকায় যুক্তরাষ্ট্র সামরিকভাবে সক্রিয় বা চীন বিরোধী অবস্থান গ্রহণ করেছে, সেখানে ডিপি ওয়ার্ল্ড এক ধরনের লজিস্টিক সহযোগী হিসেবে ভূমিকা রাখছে। তাদের এই সম্পর্ক মূলত তিনটি স্তরে বোঝা যায়: অবস্থানগত সুবিধা, ভূ রাজনৈতিক চক্রান্ত এবং যৌথ নিরাপত্তা চুক্তি। ডিপি ওয়ার্ল্ড এমন সব বন্দরে বিনিয়োগ করে যার পাশেই রয়েছে মার্কিন নৌঘাঁটি বা সামরিক তৎপরতার ক্ষেত্র। যেমন আফ্রিকার দেশ জিবুতির কথাই ধরা যাক, যাকে বলা হয় হর্ন অফ আফ্রিকার কৌশলগত প্রবেশদ্বার। এখানে ডিপি ওয়ার্ল্ড ডোরালেহ বন্দর পরিচালনা করত, যার পাশেই আবার যুক্তরাষ্ট্রের বড় নৌঘাঁটি ক্যাম্প লেমোনিয়ার অবস্থিত। এটি আফ্রিকমের প্রধান ঘাঁটি। এখান থেকে যুক্তরাষ্ট্র পূর্ব আফ্রিকার উপর ড্রোন অভিযান ও সামরিক নজরদারি চালায়। একসময় জিবুতি ডিপি ওয়ার্ল্ডের চুক্তি বাতিল করে ঘাঁটিটি চীনকে দিতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা পারেনি। এই আফ্রিকার আরেক দেশ সোমালিয়া। এর বরবেরা বন্দরে ডিপি ওয়ার্ল্ড $442 মিলিয়ন বিনিয়োগ করেছে। পরে যুক্তরাষ্ট্র এই বন্দরকে জঙ্গি বিরোধী লজিস্টিক ঘাঁটি হিসেবে ব্যবহার করতে শুরু করে। এই প্রকল্পে ডিপি ওয়ার্ল্ডের নীরব সহায়তার প্রমাণ স্পষ্ট।
আবার চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ মোকাবেলায় ডিপি ওয়ার্ল্ডের সক্রিয় ভূমিকা লক্ষণীয়। চীনের পিয়েরাস বন্দরের বিকল্প রুট তৈরি করতে চায় পশ্চিমা দেশগুলো। ডিপি ওয়ার্ল্ডের বিনিয়োগের পর মার্কিন নৌবাহিনী গ্রিসে তাদের উপস্থিতি বৃদ্ধি করেছে। ডিপি ওয়ার্ল্ড সেখানে বিনিয়োগের পর মার্কিন নৌবাহিনী গ্রিসে তাদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করেছে। আবার ফিলিপাইন ও শ্রীলঙ্কায় ডিপি ওয়ার্ল্ড নিয়ন্ত্রিত বন্দরের আশেপাশেও ভিজিট ডিপ্লোমেসির নামে মার্কিন নৌযানের সংখ্যা বাড়ানো হয়েছে। ডিপি ওয়ার্ল্ডের মালিকানা সংযুক্ত আরব আমিরাত সরকারের হাতে, যারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। এ সম্পর্কের কারণে মার্কিন সরকার ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে বহু দেশে পরোক্ষভাবে সামরিক অবস্থান তৈরি বা বিস্তার করতে সক্ষম হয়। ইয়েমেনের সেকোত্রা দ্বীপে বন্দর নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে ডিপি ওয়ার্ল্ড। আবার একই জায়গায় ইন্দো প্যাসিফিক নেটওয়ার্কে সামরিক ঘাঁটি করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। তাই ডিপি ওয়ার্ল্ড কেবল একটি বেসরকারি বন্দর বা কোম্পানি নয়, বরং এটি বহু ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক ও সামরিক কৌশলের এক পরোক্ষ অংশীদার। বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর অঞ্চলে ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতি মার্কিন নৌবাহিনীর তৎপরতাকে সহজতর করেছে। তাই যখন কোনো দেশ তার কৌশলগত বন্দর পরিচালনা দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডের মতো প্রতিষ্ঠানের হাতে তুলে দেয়, তখন সেটি কেবল অর্থনৈতিক নয়, বরং সার্বভৌমতা, নিরাপত্তা এবং সামরিক কৌশলের প্রশ্ন হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা বঙ্গোপসাগরে কর্তৃত্ব বৃদ্ধি করতে চায় কেন? এই প্রশ্নের পেছনে রয়েছে বেশ কয়েকটি ভূরাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক কারণ। আমেরিকা চায় চীনের বিরুদ্ধে কৌশলগত প্রতিরোধ করতে। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে বঙ্গোপসাগর এলাকায় বন্দর, রেলপথ ও সামরিক ঘাঁটি গড়ে তুলেছে। উদাহরণ হিসেবে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর ও মিয়ানমারের কিয়াকফু প্রকল্পের কথা বলা যেতে পারে। যুক্তরাষ্ট্র চায় না চীন এই অঞ্চলে আধিপত্য বিস্তার করুক, তাই তারা সামরিক ও বাণিজ্যিকভাবে উপস্থিতি বাড়িয়ে চীনের প্রভাব কমাতে চায়। বঙ্গোপসাগর ভারত মহাসাগরের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সাগর দিয়ে বিশ্বের এক তৃতীয়াংশ বাণিজ্যিক জাহাজ চলাচল করে। শুধু তাই নয়, চট্টগ্রাম বন্দরের অদূরেই মালাক্কা প্রণালীর অবস্থান। এটি মালয়েশিয়া এবং সুমাত্রা দ্বীপের মাঝখান দিয়ে আন্দামান সাগর ও দক্ষিণ চীন সাগরকে সংযুক্ত করেছে। চীন তার তেলের প্রায় 80% এই প্রণালী দিয়ে আমদানি করে। তাই যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এই গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটে নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে চায়, যাতে যে কোনো বৈশ্বিক সংঘাতে তারা সুবিধাজনক অবস্থানে থাকে। 2007 সালে যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপান মিলে গড়ে তুলেছে কোয়াড জোট।
কোয়াড আসলে এশিয়ান ন্যাটো গঠনের মতোই একটি সামরিক জোট। মূলত চীনের সামরিক ও কৌশলগত আধিপত্য প্রতিরোধ করা এর উদ্দেশ্য। জিবুতি, ডিয়েগো গার্সিয়া, থাইল্যান্ডের উপকূলে রয়েছে আমেরিকার নৌঘাঁটি বা নজরদারি পোস্ট, আর এগুলো বঙ্গোপসাগরের আশেপাশে বিস্তৃত। এই অঞ্চলে সামরিক অবস্থান জোরদার করলে তারা ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তি ভারসাম্য নিজেদের পক্ষে রাখতে পারবে। আর এই বঙ্গোপসাগর দিয়ে মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস চীন, জাপান সহ এশিয়ার বিভিন্ন দেশে যায়। এই রুট চীন বা অন্য কোনো প্রতিপক্ষের দখলে চলে গেলে আমেরিকার জ্বালানি ও বাণিজ্য ব্যবস্থায় প্রভাব পড়তে পারে। তাই তারা চায় এখানে তাদের নৌবাহিনীর উপস্থিতি থাকুক। দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব দিনে দিনে বাড়ছে, এটাই আমেরিকার দুশ্চিন্তার কারণ। ফলে বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো দেশগুলোতে আধিপত্য বিস্তার করতে চীন ও আমেরিকার মধ্যে টানাটানি শুরু হয়েছে। এই ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় টিকে থাকার জন্যই আমেরিকা বঙ্গোপসাগরে কর্তৃত্ব বাড়াতে চায়। আমাদের সরকার বলছে আমাদের নিজেদের ব্যবস্থাপনা দুর্বল আর দুর্নীতি সর্বগ্রাসী, তাই চট্টগ্রাম বন্দরের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো পরিচালনা বিদেশি কোম্পানির হাতে তুলে দিলে দক্ষতা বাড়বে, দুর্নীতি কমবে। কিন্তু প্রশ্ন উঠতে পারে, এই দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টায় সরকার কতটা আন্তরিক? আমরা কি নিজস্ব প্রশাসনকে দক্ষ দুর্নীতিমুক্ত করতে উদ্যোগী হব, নাকি এই অজুহাতে দেশের সম্পদ ও কর্তৃত্ব বিদেশিদের হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে ঘুমাতে যাব? যে কোনো দেশপ্রেমিক মানুষই চাইবে নিজস্ব সক্ষমতা গড়ে তুলতে, স্বনির্ভরতা নিশ্চিত করতে। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে একটি কার্যকরী ও জবাবদিহিমূলক প্রশাসনিক কাঠামো গড়ে তোলা জরুরি। কিন্তু বাস্তবতা হলো, জুলাই অভ্যুত্থানের পরে নয়া বন্দোবস্তের নামে যে সরকার ক্ষমতায় এসেছে তারা দুর্নীতি দমনে দৃশ্যমান কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। ফলে প্রশ্ন উঠছে, এই দুর্নীতিকে কি সচেতনভাবে একটি ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেন বিদেশি নিয়ন্ত্রণকে যৌক্তিক প্রমাণ করা যায়? এই পরিস্থিতিতে সন্দেহ জাগে, সরকারকে আসলে দুর্নীতির বিরুদ্ধে লড়তে চায়, নাকি এই দুর্নীতির গল্পকে হাতিয়ার বানিয়ে বন্দর সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সম্পদকে বিদেশিদের প্রভাবের আওতায় আনতে চায়? আমাদের ভাবতে হবে, বন্দরের নিয়ন্ত্রণ একবার বিদেশিদের হাতে চলে গেলে তা সহজে ফিরে পাওয়া যাবে না। তাই জনগণের শক্তিই পারে দেশের সম্পদ রক্ষা করতে। শুনতে থাকুন, জানতে থাকুন, প্রতিরোধ গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ।